ভুল যদি করে থাকি বন্ধু, ক্ষমা করে দিও। ভুল যদি করে থাকি বন্ধু, ক্ষমা করে দিও। ভালোবাসা নিও বন্ধু, ভালোবাসা দিও, ভালোবাসা নিও বন্ধু, ভালোবাসা দিও। বহুদিন হয় আমার গান শোনো না, লাইক লাভ কমেন্টস কিছু করো না। ইন্দ্রদাসের বন্ধু ভুলে যাইও না, বিনয় বচনে বলি পাশে থাকিও, বিনয় বচনে বলি আমায় পাশে রাখিও।